রতনপুর একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামের বেশিরভাগ মানুষই খুব সাধারণ। কারোর ছোট ঘুমটি দোকান, কেউ বা সাধারণ দর্জি, আবার কেউ বা নাপিত। কিছু লোক মুটের কাজও করে থাকেন। সব ধরনেরই লোক রয়েছে সেই গ্রামে। রতনপুর গ্রামের লোকেরা সবাই খুব সহজ সরল এবং সাদাসিধে। কারোর সাথে কোনো ঝগড়াঝাটি মারামারি নেই বললেই চলে। সবাই সাধারণ হলেও ভানু কর্মকার ছিল একটু আলাদা। ভানু কর্মকার হালে হঠাৎই ধনী হয়ে পড়েছে। তার বাবা ছিলেন সাধারণ একজন দর্জি। ভানুর হঠাৎ ধনী হয়ে ওঠার কারণ কেউ বলে চোরাই কাঠের ব্যবসা, আবার কেউ বা বলে সুদের টাকা খাটিয়ে সে পয়সা করেছে। ভানুর প্রচুর দেমাক, গায়ের সবাইকে সে অবজ্ঞা করে চলে। গায়ের সকলের ঘর ছোট্ট, খড়ের বা মাটির, আর ভানু কর্মকারের দোতলা দালান বাড়ি। তার বাড়িতে ঘটা করে দুর্গাপুজো হয়, খাওয়া দাওয়ার বেশ আয়োজনও থাকে। গায়ের লোকেরা 2-3 দিন ধরে পাত পেরে সেখানে খায়। পুজোর সময় ভানু কর্মকারের শহর থেকেও বেশ কিছু বন্ধু বান্ধব তাদের বাড়িতে আসে। ভানুর একটি গাড়ি ছিল। সে যখন গাড়ি নিয়ে বের হয় তখন যদি কেউ সাইকেল নিয়ে অথবা গরুর গাড়ি নিয়ে তার গাড়ির সামনে এসে পড়ে, সে বেজায় রেগে যায়, বাজখাই গলায় চিৎকার করে বলে ওঠে, বেয়াদব কোথাকার, যত সব গেঁয়ো ভূত, গাড়ির হর্ন কি কানে যায় না? তাই গায়ের লোকেরা দূর থেকে ভানুকে গাড়ি নিয়ে আসতে দেখলেই সাবধান হয়ে যায়, তারা দূরে চলে যায়। একবার প্রচুর বৃষ্টি হচ্ছিল, থামাথামির যেন নামই নিচ্ছিল না। নদীর জলস্তর বিপদসীমার ওপর দিয়ে বইতে লাগলো। গায়ের লোকেরা বিপদ বুঝে ছেলে বউ গরু ছাগল নিয়ে উঁচু এবং নিরাপদ স্থানে সরতে লাগলো। ভানুর তো দালান ঘর, দোতলা আর বেশ বড়, তার তো কোনো ভয় নেই। সে বেশ খোশ মেজাজেই থাকলো। গায়ের লোকেদের দুর্দশা দেখে সে বেশ আমোদও পেল মনে মনে। গায়ের লোকেদের কোনো সাহায্য তো করলোই না, উপরন্তু তাদের তাচ্ছিল্য করে বলতে লাগলো, তোদের সব ছোট ছোট একরত্তি ঘর, তোরা বন্যায় ডুববি না তো কারা ডুববে? আর আমার ঘর দেখ কত বড় দোতলা, তাই তো এত বড় বন্যায় আমি কেমন নিশ্চিন্তে ছিলাম। গায়ের লোক কিচ্ছু বলে না, মুখ বুজে হজম করে নেয় তার অহংকার। এরপর গ্রামে একবার বেশ জোরে ভূমিকম্প হলো। গায়ের লোকেদের কোনো ক্ষতি হলো না, কারণ তাদের ঘরগুলো খড়ের, মাটির এবং নেহাতি ছোট, তাই তারা থাকলো নিরাপদে। কিন্তু ভানু কর্মকারের বাড়ির একাংশ ভূমিকম্পের প্রবল ঝাঁকুনিতে ভেঙে পড়ল। ধসে যাওয়া বাড়ির ধ্বংসস্তূপের ভেতর থেকে গ্রামের লোকেরাই উদ্ধার করলো ভানুকে। তার মাথা ফেটেছে, পাও ভেঙে গেছে। গায়ের লোকেরা তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যায়।
অবশেষে সে সুস্থ হয়ে গায়ে ফেরে। ভানু গায়ের লোকের কাছে ক্ষমা চায়, বলে, ঈশ্বর আমার অহংকারের উচিত শিক্ষা দিয়ে দিয়েছেন। এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে পারেন, আর আপনাদের মতামত কমেন্টস বক্সের মধ্যে জানিয়ে দেবেন। প্রতিদিনের জীবনের এরকম নিত্য নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের আশার আলো দেখাতে চলে এসেছে PDM story time. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল বাটনটিতে ক্লিক করে দিন।